Welcome to Shilpi Rannaghar. আজকে আমি তৈরি করব তেলাপিয়া মাছের একটা হালকা পাতলা তেল ঝাল গাটি কচু দিয়ে। এই recipe টা খেতে খুবই সুস্বাদু হয়, বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না এই recipe টা খেতে কতটা সুস্বাদু। এখানে আমি কটে কয়েক পিস তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো প্রথমে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। মাছটা দশ মিনিট মাখানো থাক। এদিকে আমরা কয়েকটা গাঠি কচু আমরা এইভাবে আছড়ে আছড়ে ছুলে নেব। প্রত্যেকবারের মতন আমার recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে আমি গাঠি কচুগুলো সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। এরপর মাঝখান দিয়ে আমি একটু কেটে নেব। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর আমি মাছ ভাজার আগে তেলের মধ্যে একটু সামান্য নুন ফেলে দিই যাতে মাছটা লেগে না যায়। এইভাবে আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এদিকে মাছগুলো ভাজা হতে থাকুক, আমি একটা মাছের মশলা তৈরি করে নিই। এখানে একটা মিক্সির বাটি নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতে লঙ্কাটা দেবেন। আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা, বড় টেবিল চামচের এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে। একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়েছি আর ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। এরপর কচুর মুখিগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। এইভাবে যদি ভাজা করা যায় তাহলে কচুটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। এরপর যে আমরা মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একদম লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে নেব। যেহেতু এখানে সর্ষে আছে, এখানে হাই ফ্লেম দিলে সর্ষেটা পুড়ে যাবে আর একটু তিতকুটে ভাব চলে আসবে। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। এইভাবে একটু কষে যখন দেখব তেল ছাড়তে শুরু করেছে তখন আমি এখানে দু কাপ পরিমাণ জল দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত কচুটা বেশ সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে। কচুটা যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেব। আর মাছটা তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণ ফুটাবো না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেল আমাদের তেলাপিয়া মাছের গাঠি কচু দিয়ে একটা হালকা ঝোল। বাড়িতে অবশ্যই করবেন, এই recipe টা খেতে খুবই সুস্বাদু লাগে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আবার দেখা হবে নতুন কোনো recipe র সাথে। আজকের মতো বাই।